প্রকৃতি যেন রঙের এক বিশাল ভাণ্ডার। লাল, সবুজ, নীল, কত শত রঙের মেলা। কিন্তু এই বিপুল সমাহারের মধ্যেও একটি রং আছে যা খুঁজে পাওয়া বিজ্ঞানীদের কাছেও এক বড় চ্যালেঞ্জ। আজ আমরা জানব প্রকৃতির সবচেয়ে দুর্লভ এবং রহস্যময় রং কোনটি এবং কেন এটি এত বিরল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। প্রকৃতিতে রঙের উৎস মূলত দুটি, রঞ্জক পদার্থ এবং গাঠনিক বর্ণ। যেমন লাল গোলাপের পাপড়িতে থাকা পিগমেন্ট সূর্যের আলোর অন্য সব রং শুষে শুধু লালকে ফিরিয়ে দেয়। অন্যদিকে ময়ূরের পেখম বা প্রজাপতির ডানায় কোনো রঞ্জক থাকে না, বরং তাদের সূক্ষ্ম নকশার উপর আলো পড়ে ছড়িয়ে পড়লে আমরা ঝলমলে রং দেখি। এটাই গাঠনিক বর্ণ। তথ্য অনুযায়ী প্রকৃতির সবচেয়ে দুর্লভ রং হলো বেগুনি। পিগমেন্ট হিসেবে দুর্বল। আমাদের চোখে দেখা আলোর মধ্যে বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে উচ্চ শক্তির, তাই উচ্চ শক্তির রং তৈরি করা বা ধরে রাখা পিগমেন্টের জন্য খুবই কঠিন। তাই বাঘ, সিংহ বা মানুষের মতো স্তন্যপায়ী প্রাণীরা বেগুনি রঞ্জক তৈরি করতে পারে না। গাঠনিক বর্ণ হিসেবেও কঠিন। কম শক্তির লাল রং ছড়ানো যেমন কঠিন, তেমনি উচ্চ শক্তির বেগুনি রং সূক্ষ্ম নকশায় ধাক্কা খেয়ে ছড়িয়ে দেওয়া খুব কঠিন। এ কারণে গাঠনিক বর্ণ হিসেবেও এটি বিরল। তবে কিছু বিশেষ পাখি ও জলজ প্রাণীর মধ্যে এই দুর্লভ রঙের দেখা মেলে। আফ্রিকার বেগুনি পিঠের স্টার্লিং পাখির পুরুষ সদস্যদের পিঠ ধাতব বেগুনি রঙে ঝলমল করে। এছাড়া ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ডমিনিকাতে পাওয়া বিভিন্ন ইম্পেরিয়াল অ্যামাজন টিয়া পাখির শরীরও বেগুনি আভায় মোড়া। সমুদ্রের গভীরে দেখা মেলে বেগুনি সি স্টার বা বেগুনি সমুদ্র শামুকের, যা প্রমাণ করে এই রঙের অস্তিত্ব থাকলেও তা খুবই সীমাবদ্ধ। অন্যদিকে পার্পল এম্পেরর প্রজাতির ডানায় আসলে কোনো বেগুনি পিগমেন্ট নেই। আলোর কোন পরিবর্তন হলে তা ক্ষণিকের জন্য উজ্জ্বল বেগুনি দেখায়, যা প্রকৃতির এক চমৎকার কৌশল। প্রকৃতিতে নীল রঙের চেয়েও বেশি রহস্যময় এই বেগুনি রং, যা আজও গবেষণার বিষয়। এই দুর্লভ রং মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতিটি সৃষ্টি কত জটিল আর জাদুকরী।